নমস্কার, স্থানীয় সংবাদের বিনোদনমূলক পেজ হযবরলতে আপনাদেরকে স্বাগত। আমি শ্রীকান্ত, এই মুহূর্তে উপস্থিত রয়েছি দাসপুরের সোনাখালীতে। একটি বিশেষ প্রতিবেদন নিয়ে আমি এই মুহূর্তে হাজির রয়েছি। দাসপুরের সোনাখালীর বাসিন্দা দীনেশ বেরা, তার একমাত্র ছেলে ঋদ্ধিক বেরা একটি বিরল রোগে আক্রান্ত হয়েছে। সেই রোগ সারানোর জন্য প্রায় 30 লক্ষ টাকা খরচ হবে। তিনি বারে বারে মানুষের কাছে সেই খরচের জন্য তিনি আবেদন জানাচ্ছেন। কি এমন রোগে আক্রান্ত, সরাসরি এই মুহূর্তে আমি শুনে নেব তার মুখ থেকে। তার পূর্বেই আমি আপনাদেরকে তার যে ছেলে ঋদ্ধিক, তাকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, ছোট্ট এই শিশুটির বয়স মাত্র 1 বছর 1 মাস। প্রতি সপ্তাহতেই কিন্তু পিজিতে তার ট্রিটমেন্ট করানোর জন্য যেতে হয়, এমনটাই তার বাবা জানান। তবে যে রোগ সারানোর জন্যে খরচ প্রায় 30 লক্ষ টাকা পড়বে, তার দিক থেকে কিন্তু খুবই একটা কষ্টকর ব্যাপার। তো তিনি সবার কাছে একটু আবেদন করছেন যাতে আর্থিক সাহায্যে তার ছেলের জীবন ফিরে পায়, তিনি এমনটাই জানিয়েছেন। সরাসরি তার মুখ থেকে শুনবো যে কি এমন রোগ, এই রোগে আক্রান্ত তার শিশু, সরাসরি শুনছি। আচ্ছা, বলুন।
এটি একটি, নমস্কার, এটি একটি বিরল জাতীয় রোগ আর ক্রনিক গ্লোমেরুলার ডিজিজ, মানে এর রক্তেতে কোনো নিউট্রোফিলস নামক জিনিসটা অ্যাবজর্ব তৈরি হচ্ছে, যা আর কি বাইরে একটা অন্য শিশু যদি কিছু হয়ে থাকে, এর সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নিচ্ছে। তা থেকে আর কোনো লিভার ফাংশন বা কিডনি ফাংশন এফেক্ট করতে পারে। এর জন্য একে বাড়িতে সাবধানের সঙ্গে রাখা হচ্ছে, হয়েছে। আর হাই প্রোটিন জাতীয় খাবার খাওয়ানোর জন্য ডাক্তারবাবু পরামর্শ দিয়েছেন। আর এই রোগটি বোন ম্যারো ছাড়া, ট্রান্সফার ছাড়া রাখা যাবে না বলেছে। যত তাড়াতাড়ি বোন ম্যারো ট্রান্সফার আর শরীরে হবে, তত তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক হবে।
মানে কত টাকা কি খরচ পড়বে যে এই
এর জন্য ডাক্তারবাবু বলেছেন যে 30 লক্ষ টাকা প্রায় খরচ পড়বে। সেটা আমাদের পক্ষে আর কি প্রয়োজনে তোলা, এত খরচা করার এত ই নেই, হয়ে উঠছে না। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা একটু দয়া করে সবাই মিলে সাহায্য করুন, যাতে আমার ছেলে সুস্থ ও স্বাভাবিক হয়ে ওঠে।
আপনি কি করেন?
আমি অন্যের দোকানে, জুয়েলারি দোকানে মানে সামান্য কর্মচারী।
হ্যাঁ, বাবা দীনেশ কিন্তু আমাদেরকে জানালেন সবটাই যে কি এমন রোগে আক্রান্ত রয়েছে তার ছেলে, সে কারণে কিন্তু এত টাকা খরচ পড়বে। তাকে আলাদাভাবে কিন্তু রাখা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাড়ির বাইরে তাকে বের করানো যাচ্ছে না। ঠিক এই রুমের মধ্যে কিন্তু তাকে খুব সাবধানবশত ভাবেই রাখতে হচ্ছে। শুধু তাই নয়, সঙ্গে তার জন্য তার খাবারও কিন্তু অনেক কিছু পরিবর্তন রয়েছে। হাই প্রোটিন জাতীয় কিছু খাবার তাকে খাওয়াতে হয়। তো সেগুলো কিন্তু তার বাবা আমাদেরকে কিছুক্ষণ আগে জানালেন। এই ঠিক এই যে রুম, এই রুমের মধ্যে কিন্তু সে থাকে। তার খাবার দাবার কিন্তু সম্পূর্ণ একেবারে আলাদা। দেখতে পাচ্ছেন এই সমস্ত খাবার কিন্তু তার জন্যই রাখা রয়েছে। আর এই সমস্ত তার মেডিসিন সমস্ত রয়েছে। তাই আপনারা যারা আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, সরাসরি দীনেশবাবুর সাথে যোগাযোগ করবেন। আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু এই নম্বর আপনাদের সামনে আমাদের ডিসপ্লেতে সেখানে দিয়ে দেবো। সেখানেই আপনারা দীনেশবাবুর সঙ্গে যোগাযোগ করে বা স্ক্যানারের মাধ্যমে তাকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারবেন। তিনি এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তাই এই শিশুটির পাশে থাকুন, তার জীবন ফিরিয়ে দেন আপনাদের সহযোগিতায়, এমনটাই কিন্তু বারে বারে দীনেশবাবু জানাচ্ছেন।